হ্যালো বন্ধুরা গল্পটিও বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগতম স্বাগত মামাদের আজকের গল্পে শিয়াল ও কুমিরের চাষবাস এটি শুধুমাত্র একটি মজার গল্প নয় বরং একটি শিক্ষামূলক কাহিনী যেখানে বোকা কুমির বারবার ফেসে যায় চালাক শিয়ালের বুদ্ধিতে চলুন দেখি শেষ পর্যন্ত কি হয় এই মজার গল্পে অনেক দিন আগের কথা একটা বনের পাশে একটা নদী ছিল সেই এক আর বোনের ভেতরে ছিল এক চালাক শিয়াল প্রতিদিন পানি খাবার জন্য নদীতে যেত তখন কুমিরের সাথে তার কথা হতো কি কুমির কেমন আছো ভাই আছি আছি আমি ভালোই আছি তুমি কেমন আছো আমিও ভালো আছি আর এখন তো খুব ভালো আছি কারণ আমাদের চাষবাস থেকে এবার বাম্পার ফলন হয়েছে সারা বছর খেয়ে পড়ে যা থাকবে তা বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে তা ভাই এসো না একদিন ডাঙায় দেখে যাও আমরা কি চাষবাস করছি হ্যাঁ একদিন যাব

দিনে দিনে নদীতে মাছের সংখ্যা এত কমে গেছে এখন ঠিক মতো এক বেলা আর খাবারও জোটে না মনে হচ্ছে ডাঙাই গিয়ে তোমার সাথে করতে হবে। তাহলে আর দেরি করছো কেন চলো দুজনে একসাথে চাষবাস করি আমি তো চাষবাসের কিছুই জানি না তোমাকে সেই চিন্তা করতে হবে না ভাইটি আরে আমি তো আছি নাকি তুমি শুধু শ্রম দিয়ে যাবে আর আমি বুদ্ধি দেব গুমি শিয়ালের প্রস্তাবে রাজি হয়ে গেল সে ডাঙ্গায় উঠে এল শিয়ালের কথা মতো সে পুরো জমিতে হাল চাষ দিল জমিতে আশবাসের জন্য তৈরি করল তখন শিয়াল বলল তা ভাইয়া চাষবাস যে করবে ফসল হলে ফসলের কোন অংশটা তুমি নেবে উপরের অংশটা নাকি নিচের অংশটা কুমির চিন্তায় পড়ে গেল সে আম কাঁচাল সব ফল গাছের উপরে হতে দেখেছে তাই সে ফসলের উপরের অংশ নিতে চাইলো চালাক শিয়াল তখন বলল এখন তো আলু চাষের সময় আর আলুর দামও ভালো পাওয়া যাচ্ছে চলো আমরা আলু চাষ করি শিয়ালের প্রস্তাবে রাজি হয়ে গেল কুমি এবং মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে সে আলু চাষ করল কিছুদিন পর যখন ফসল পরিপক্ক হয়ে গেল তখন কুমির আলুর গাছের উপরের অংশগুলো কেটে নিয়ে চলে গেল বাড়িতে নিয়ে গিয়ে দেখে সেখানে কিছুই নেই আলুর ফসল যে মাটির নিচে হয় এটা কুমিরের জানা ছিল না চালাকি করে শিয়াল কুমিরের দ্বারাই সব পরিশ্রম করিয়ে নিল কিন্তু ফল ভোগ করল শিয়াল একাই এই যাত্রায় কুমির ঠকে গেল সে আবার শিয়ালের সাথে দেখা করল এবং বলল চলো আমরা আবার চাষ করি তবে এবার কিন্তু আমি মাটির নিচের অংশটা নেব শিয়াল তার কথা শুনে মনে মনে হাসলো সে বলল এখন তো ধানের সিজন আর দামও ভালো পাওয়া যাচ্ছে চলো ভাই এবার আমরা ধান চাষ করি এরপর কুমিরা শিয়াল মিলে ধানের বীজ বপন করলো দেখতে দেখতে ধানের গাছগুলো বড় হয়ে গেল এবং একসময় ধান পেকে গেল কথা মতো শিয়াল ধানের উপরের অংশগুলো কেটে নিয়ে চলে গেল এবং গোড়াগুলো জমিতে রেখে গেল কুমির যখন মাটি থেকে ধানের নিচের অংশগুলো টেনে টেনে তুলল, তখন দেখল সেখানে কিছুই নেই সে আবারও চালাক শিয়ালের কাছে ঠকে গেল এবং সে রাগান্বিত হয়ে গেল শিয়ালকে ঠকানোর জন্য সে আবারও চাষাবাদের মনস্থির করল কি খবর কুমির ভাই দিনকাল কেমন যাচ্ছে এই তো চলছে তা তোমার চাষবাসের খবর কি। এই তো কয়েকদিনের মধ্যেই নতুন ফসল লাগাব আমাকেও সাথে নাও হ্যাঁ সেটা ঠিক আছে এবার কিন্তু আমি ওপরের টাউন নেব নিচেরটাও নেব তোমাকে মাঝের অংশটাই নিতে হবে এই শর্তে রাজি থাকলে তবেই আমি তোমার সাথে চাষবাস করব এই কথা শুনে শিয়াল মুচকি হাসলো এবং বলল হ্যাঁ সেটা ঠিক আছে তো এখন তো আখের সময় চলো আমরা আখ চাষ করি শিয়াল ও কুমির মিলে যথারীতি আখের চাষ করলো এবং একটা সময় গাছগুলো বড় হয়ে গেল একদিন সকালে কুমির ও শেয়াল সেখানে উপস্থিত হল শেয়ালের জন্য আখের মাঝখানের অংশটুকু রেখে কুমির ওপরের অংশগুলো কেটে বোঝা বেঁধে নিয়ে চলে গেল নদীর ধারে নিয়ে গিয়ে কুমির যখন আখের আগাগুলো চিবোতে থাকলো তখন দেখল সেগুলোর স্বাদ নোনতা আর নিচের অংশগুলো খাওয়ার যোগ্য নয় তখন সে ফিলে গেল শিয়াল কি করছে সেটা দেখার জন্য এবং গিয়ে দেখল মিষ্টি আখগুলো শিয়াল খুব মজা করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে এতক্ষণে কুমির তার নিজের ভুল বুঝতে পারলো প্রথমবার ঠকার পরেই যদি সে শিয়ালের সাথে আর চাষবাস না করতো তাহলে পরের দুবার তাকে আর ঠকতে হতো না এরপর কুমির আর কোনোদিন চালাক শিয়ালের সাথে কোনো কাজ করেনি বন্ধুরা এই গল্প থেকে আমরা কি শিখলাম এই গল্প থেকে আমরা এই শিখলাম যে কেউ যখন একবার ঠকায় তখন দ্বিতীয়বার তাকে আর বিশ্বাস করতে নেই এবং তার সাথে আর কোনো কাজ করতে নেই বন্ধুরা এই ছিল আমাদের আজকের চালাক শিয়াল ও বোকা কুমিরের গল্প এরকম আরও সুন্দর সুন্দর গল্প দেখতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটি অন রেখো ধন্যবাদ সবাইকে